আমার কথা হচ্ছে, রাস্তার খাবার রাস্তায় গিয়ে খাবো, আর ঘরে করব নিজেদের রেসিপি। হান্ডি মটকা নামের মাংস তো রাস্তাঘাটেই পাওয়া যায়। আমরা একেবারে হালকা উপকরণ দিয়ে একটা দম মাংস রান্না করে দেখাচ্ছি। আমার বিশ্বাস রেসিপিটি দেখলে আপনারা এক্সাইটেড হয়ে পরিবারের জন্য এখনই রান্না করে ফেলবেন। চলুন রুমানার কাছ থেকে রেসিপিটা শিখে নিই।
রেসিপির জন্য প্রথমে একটা স্পেশাল মশলা তৈরি করব। খুব সামান্য পরিমাণে জয়ত্রী, কতটুকু স্ক্রিনে আপনারা দেখতেই পেলেন। আধা চা চামচ মৌরি, এক চা চামচ নর্মাল জিরা, এক চা চামচ ধনে, শাহি জিরা কোয়ার্টার চা চামচ, রাঁধুনি কোয়ার্টার চা চামচ, সেই সাথে কোয়ার্টার চা চামচ আজওয়াইন, একটি বড় কালো এলাচ, ছোট এলাচ চারটি, চার পাঁচটি লং, কাবাব চিনি তিন চারটি, গোলমরিচ নিয়ে নিচ্ছি দশ বারোটি, একটা তারামৌরি, সবশেষে একটা জয়ফল। জয়ফলের বাহিরের অংশটুকু বাদ দিয়ে শুধু ভেতরের অংশটুকু নিয়েছি। এবার একটা কুটনিতে আমি কুটে নিচ্ছি। আমি কুটনিতে কুটছি, আপনারা চাইলে শিলপাটা বা মিক্সারও করে নিতে পারেন। ভালো কথা, মশলাগুলো একটাও আমি টেলে নিইনি, একদম কাঁচা মশলাগুলোই গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করার পর দেখেন ঠিক এরকম হবে, একদম মিহি না, আবার খুব বেশি বড় বড় দানাও না। এবার এটাকে একপাশে রেখে দিয়ে মশলার একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। চারটি মাঝারি সাইজের পেঁয়াজ ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণ একটু বেশিই লাগে। আজকের রেসিপির জন্য সবগুলো মশলাই আমি সঙ্গে সঙ্গে পিষে নিচ্ছি, এতে করে মাংসের মধ্যে টাটকা একটা ফ্লেভার আসবে। এক টুকরো আদা, স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু নিয়েছি, এটাও একটু টুকরো করে দিচ্ছি, এতে করে ব্লেন্ড করতে সুবিধা হবে। দশটার মতো শুকনো মরিচ ছোট ছোট টুকরো করে নিচ্ছি। ঝাল বেশি খেতে চাইলে মরিচের পরিমাণ বাড়িয়েও দিতে পারেন। শুধুমাত্র হলুদের গুঁড়ি ছাড়া সবগুলো উপকরণই আমি টাটকা প্রিপেয়ার করে নিচ্ছি। আট দশ কোয়া রসুন। এবার কোয়ার্টার কাপ পানি দিয়ে মশলাগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। স্বাভাবিকভাবে এই কাজটাও আপনারা শিলপাটায় করে নিতে পারেন। দেখেন ঠিক এরকম হবে।
মাংসের মধ্যে এক টেবিল চামচ লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়ি, গুঁড়ি করে রাখা মশলাটুকুর পুরোটাই নিয়ে নিচ্ছি। এবার একইভাবে পেস্ট করে রাখা মশলার পুরোটাই নিয়ে নিচ্ছি। দুটি তেজপাতা ছোট ছোট টুকরো করে দিচ্ছি। দু টুকরো দারুচিনি, এগুলো ছোট করে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা ভালোভাবে বের হবে। চারটি মাঝারি সাইজের আলু দু টুকরো করে কেটে নিয়েছি, এগুলোও আমি মাংসের সাথে মাখিয়ে নেব। এই রান্নাতে যেহেতু নাড়ানাড়ি বা কষানোর কোনো উপায় থাকবে না, তাই একটু সময় নিয়ে ভালো করে মাখাতে হবে। মাংসের টুকরোগুলো দেখেন, ঠিক এত বড় করে কেটে নিতে হবে। আর মাংস নিতে হবে হাড় এবং চর্বি সহ। রেসিপিটা করছি আমি ষাঁড়ের মাংস দিয়ে, আর নিয়েছি এক কেজি পরিমাণ। আপনারা আপনাদের পছন্দ মতো মাটন বা বিফ দিয়েও করতে পারেন। এই রেসিপিটা একটু চর্বিওয়ালা মাংস দিয়ে করলে ভালো হয়, তাহলে তেলের পরিমাণটা কম লাগবে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভালো করে মাখিয়ে নিয়ে অপেক্ষা করছি ঘন্টাখানেক। এক ঘন্টা পর আধা কাপ সরিষার তেল নিয়ে নিচ্ছি। অবশ্যই অবশ্যই সরিষার তেল দিয়েই করতে হবে, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। তেল দেওয়ার পরও খুব ভালো করে আবার মাখিয়ে নিচ্ছি। আমি মনে করি প্রথমেই যদি আমি তেল দিয়ে একসাথে ম্যারিনেট করতাম তাহলে মশলাগুলো মাংসের ভেতর ভালো করে ঢুকতো না। তাই আমি করি কি, প্রথমে কিছুক্ষণ মাখিয়ে রাখি, এরপরে তেল দিয়ে মাখিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করি। তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পর অপেক্ষা করছি আধা ঘন্টার মতো। আজকের রান্নাটা স্পেশাল এই কারণে রান্না করছি আমি মাটির হাঁড়িতে। দোকান থেকে মাটির হাঁড়ি কেনার সময় রান্না করা যায় এরকম হাঁড়ি কিনবেন। এবার হাঁড়ির মধ্যে কোয়ার্টার কাপ সরিষার তেল নিয়ে নিচ্ছি। তেল দেওয়ার পর কি করছি সেটা একটু ভালো করে লক্ষ্য করুন। ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে সুন্দর করে তেলটা মাখিয়ে নেবেন। হাঁড়িতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তেল মাখিয়ে নিলে হবে কি, হাঁড়িতে রান্নার সময় কোনো উপকরণ লেগে যাবে না। এবার ম্যারিনেট করে রাখা আলুগুলো প্রথমে নিয়ে হাঁড়ির নিচে বিছিয়ে দিচ্ছি। এতে করে কোনো কারণে মাংসটা যদি আমার নিচে লেগেও যায়, মাংসগুলো পুড়বে না। এবার মাংস দিয়ে দিচ্ছি, তবে পুরো মাংসটা একেবারে দেব না, অর্ধেকটার মতো মাংস বিছিয়ে দিয়ে এবার কিছু গোটা রসুন দিয়ে দিচ্ছি। আমি ছয়টা রসুন দিচ্ছি, আপনারা চাইলে রসুনের পরিমাণ কম বেশিও করতে পারেন, তবে চেষ্টা করব একটু ছোট রসুন দেওয়ার জন্য। পাঁচ ছটা শুকনো মরিচ গোটা গোটাই দিয়ে দিচ্ছি। এই গোটা মরিচগুলো রান্নার মধ্যে দারুণ একটা ফ্লেভার নিয়ে আসবে। এবার বাকি মাংসগুলো উপরে বিছিয়ে দিচ্ছি। একটু চেষ্টা করব চারিদিকে চেপে চেপে মাংসগুলো দিতে।
এবার যে বাটিটার মধ্যে মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যে আধা কাপ পানি দিয়ে মশলাগুলো ধুয়ে দিয়ে দিচ্ছি। এতে করে কোনো মশলা নষ্টও হলো না, আবার মাংসে কিছুটা পানিও দেয়া হলো। এবার দেখেন কাঁচা আটা দিয়ে মুখটাকে খুব ভালো করে সিল করব। এই আটাটা আমি নর্মাল পানি দিয়ে মথে নিয়েছি। এই মাংসে দেখলেন আমি শুধুমাত্র আধা কাপ পানি দিলাম এবং এই আধা কাপ পানিতে মাংসগুলো খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে। যদি আমার প্রসেসটা ভালোভাবে ফলো করেন তবেই এই কাজটা হবে। হাঁড়ির চারপাশে আমি লাগিয়ে দিলাম। এবার ঢাকনাটা দিয়ে খুব ভালো করে সিল করে দিচ্ছি। একটু লক্ষ্য রাখবো কোথাও যেন ফাঁকা না থাকে। ফুল আঁচে রান্না করছি দশ মিনিট। রান্নার সময় হাঁড়ির ভেতর বাষ্প তৈরি হবে আর এতে করে ঢাকনাটা খুলে যাওয়ার ভয় থাকে। তাই আমি করলাম কি, হামানদিস্তা দিয়ে ঢাকনাটাকে ভালো করে চেপে দিলাম। এত কিছু করার পরও বাষ্পের বাড়তি চাপটুকু নিজে নিজেই বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে একটু করে ফুটো হয়ে বাষ্প বের হচ্ছে, অনেকটা প্রেশার কুকারের মতো। এটা আপনি কোনোভাবেই বন্ধ করতে পারবেন না। মজার বিষয় হচ্ছে এই ফুটোটা যদি আমি আবার বন্ধ করে দিই, বাষ্পের চাপে হাঁড়িটা ফেটে যাবে। দশ মিনিট পর এই হাঁড়ির নিচে আমি একটা তাওয়া দিয়ে দিচ্ছি। তাওয়াটা দেওয়ার আগে অবশ্যই অন্য চুলায় ভালো করে তাওয়াটাকে গরম করে নেবেন। বুঝলেন তো আমি কি করলাম? হাঁড়িটা সরিয়ে গরম তাওয়াটা বসিয়ে তার উপরে আবারও হাঁড়িটা বসিয়ে দিলাম। এতে করে রান্নার প্রসেসটা থেমে থাকলো না। আমি যদি তাওয়াটা গরম করে না নিতাম তাহলে তাওয়া গরম হওয়া পর্যন্ত রান্নার প্রসেসটা থেমে থাকত। এবার চুলোর আঁচটাকে মিডিয়াম করে দিয়ে রান্না করব পঞ্চাশ মিনিট। আগে করলাম দশ মিনিট, এখন করছি পঞ্চাশ মিনিট, মানে মোট এক ঘন্টা রান্না করছি। অনেকেই ভাবছেন গরম তাওয়া দিলাম কেন? তাওয়া না দিলে আগুনটা ডাইরেক্ট হাঁড়ির নিচে লাগবে, চট করে পানি শুকিয়ে যাবে আর মাংসগুলো হাঁড়ির নিচে লেগে যেতে পারে। এই জন্য আমি করলাম কি, তাওয়া দিয়ে দিলাম। তাওয়ার জন্য তাপটা ছড়িয়ে যাবে, মাংসগুলো সময় নিয়ে রান্না হবে, মাংস, আলু, রসুন সব কিছু খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে, আবার কোনো কিছু পুড়েও যাবে না। রান্না আমার শেষ। অনেক রকম মশলা দিলেও পরিমাণ কিন্তু খুবই অল্প ছিল। তারপরও ঢাকনা খোলার সাথে সাথে রান্নার ফ্লেভারে পাগল হয়ে যাবেন। দম দিয়ে রান্না করার এটাই একটা সুবিধা, সমস্ত মশলার ফ্লেভার সুন্দরভাবে ইনট্যাক্ট থেকে যায়।
মাংস যদি আমার মতো রেজাল্ট পেতে চান তাহলে ফ্রোজেন মাংস ব্যবহার করা যাবে না, অবশ্যই টাটকা মাংস নিতে হবে। সেই সাথে টাটকা মশলা প্রিপেয়ার করতে হবে এবং রান্না করতে হবে অবশ্যই মাটির হাঁড়িতে। আর আমি যে স্টেপসগুলো দেখিয়েছি তা হুবহু ফলো করতে হবে। আগেই বলেছিলাম এই রেসিপির জন্য চর্বিওয়ালা মাংস নিতে। আমার মাংসগুলো খুবই চর্বিযুক্ত ছিল, সেটা নিশ্চয়ই ঝোলটা দেখে বুঝতে পারছেন। আর এই দম রেসিপিতে তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হয়। যেহেতু আমি নাড়াচাড়া করিনি বা কোনো কষাইনি, আলুগুলো রসুনগুলো একদম ওই রকমই আছে, আবার খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। হান্ডি recipe, মটকা recipe বা দম মাংস তো অনেক দেখলেন, এবার আমার মতো করে একদম সাধারণভাবে এটা রান্না করে দেখেন। এতক্ষণ সময় দিয়ে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।